Hello friends, good morning everyone, welcome back to my channel fusion of love থেকে আমি রায়া। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। আজকে সকাল সকাল একটা ব্লগে welcome. আর এখন যেন কটা বাজে, অলমোস্ট সাড়ে ছটা মতন বাজে। এখন আমি আর বাবা যাচ্ছি, বাবার একটা ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট ছিল ব্যারাকপুরে দিশাতে। বাবা ওখানে বাবার চোখটা দেখায়, কারণ বাবার সুগারের পরে গ্লুকোমা ধরা পড়েছিল। তো ওইখানেই আমরা ট্রিটমেন্ট করি ছোটোবেলা থেকে, আমি, মা, বাবা সবাই। তো আজকে অ্যাপয়েন্টমেন্ট আছে সাড়ে আটটায় যেতে হবে, তাই এখন আমরা রেডি হয়েছি। আর আজকে মেনলি সকাল সকাল গুড মর্নিং বললে ঠিক হবে, এখন স্যাটারডে, তো আমরা বেরোচ্ছি এখন। এটা কি কানের এখন আমি পরতে পারছি না, না আমার কানে ব্যথা।
কানে আমি পরে দিই। কানে না পড়লে কেমন লাগছে?
হ্যাঁ লাগুক, আমি এমনি ভালো না দেখতে, কানের পরলে আলাদা কিছু ভালো লাগবে না আমাকে দেখতে।
আমি কানে পড়েছিলাম। নে।
এই গরমের মধ্যে ছোটো মার ঘরে কাজ করতে এসছে। আর সব থেকে বড় কথা, সূর্য মামা সকালবেলা থেকে, সকাল ছটার থেকে ফুল ফর্মে এনার্জি নিয়ে লেগে পড়েছে তার ক্রেডিট দেখাতে। আর কি বলবো, মানে ছটার থেকেই তার ক্রেডিট দেখানো শুরু। চলো বেরোই এবার।
এই দেখো, তোমাদের বলি না, মোটামুটি সকালবেলা মায়ের কাজের শেষ থাকে না, মা দৌড়েও গুল করতে পারে না, সকালবেলা তো ওঠা হয় না, তোমাদের এসব দেখাতেও পারি না। আজকের চরম সৌভাগ্যটা আমার ভালো না তোমাদের ভালো সেটাই বুঝে উঠতে পারছি না। যাই হোক, চারিদিকটা এত সুন্দর লাগছে। এই সময় থেকে যতই অসহ্য গরম লাগা শুরু হোক না কেন, সকাল সকাল সূর্যি মামার ওই দুষ্টু মিষ্টি হাসিতে যে চারিদিকটা ঝলমলিয়ে মেতে ওঠে, তার যে অপূর্ব রূপ, ওফ! সকালবেলা ঘুম থেকে উঠতে পারি না দেখে এই যে চারিদিকের অপূর্ব রূপ, সেটাও তোমাদের সাথে ঠিকভাবে শেয়ার করে উঠতে পারি না, কি করব বলো। এই আমি হসপিটালে পৌঁছে গেছি, আর তোমাদেরও আমার সাথে নিয়ে আসলাম গল্প করতে। এতটা সকালে আসা, ভিড়টা একটু কম, আর বসতেও পেরেছি, অসুবিধা খুব একটা হয়নি। কিন্তু সূর্যি মামার কথা আর কি বলবো, জমিয়ে রাখা এনার্জি শুষে একদম বিধ্বস্ত করে তুলেছে। তবে এই রোদের কারণে কিছুই আর ভিডিও করে উঠতে পারিনি। তবে এখন প্রাইমারি চেক আপ কমপ্লিট করে বসে আছি ডক্টরের জন্য অপেক্ষা করতে করতে আমার ঘুম পেয়ে গেল, তাই ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করে ঘুমটা কাটাই। এই দেখো, এই ঠাটা পোড়া গরমে রোদের মধ্যে কার সাথে হঠাৎ করে দেখা হয়ে গেল। তোমরা তো ভাবছো এটা যে রুডি ব্যারাকপুরে আমাকে গেছে আনতে বা দেখা করতে, না না কোনোটাই না, আমি দমদমে আসলাম রুডির সাথে দেখা করতে। এই গরমে আমরা নিজেদেরকে অনেক দিন বুঝিয়ে আটকে রাখলেও সেটা আমাদের জন্য আর সম্ভব হচ্ছিল না দেখা না করে থাকা। তবে ব্যারাকপুর থেকে দমদম আসতে আমার একটু কষ্ট হয়েছে বটে, একে তো ওই রোদ, তার জন্য আরো বেশি কষ্ট হয়েছে, তাই ভিডিওর কোনো ক্লিপই নিতে পারিনি। এই গরমে আর পেরেই উঠছি না, তাই বাড়ি গিয়ে একবারে তোমাদের সাথে কথা হবে।
ডেস্টিনেশন থেকে বুঝতেই পারছো আমি কোথায় আছি। এই জাস্ট ঢুকলাম, রুটি তো আনতে গেছে সেটাও দেখেছো, বাবাকে বাবার মতন ট্রেনে তুলে দিয়েছি, দিয়ে দেন আমি দৌড়ে এসে ট্রেন ধরলাম। তারপরে তো লালগোলা, মানে ছেড়েই দাও, এই গরমের মধ্যে লালগোলায় উঠলে কি হালাত হতে পারে নিশ্চয়ই মোটামুটি মেইন লাইনে যারা যাতায়াত করো তারা জানো। যাই হোক, বাড়িতে ঢুকলাম, খুব গরম মানে খুব গরম মানে খুবই গরম, মানে কিছু বলার নেই, মানে পুরো মনে হচ্ছে পুড়ে গেছি একদম, মুখটা মনে হয় আরও বেশি পুড়ে গেছে। এখন একটু ফ্রেশ হবো, একটু স্নানে যাবো। আমি সকালে স্নান করে বেরোইনি, আমি জানি স্নান করতেই হবে, স্নান করে বেরোনোটা বেকারই হতো। একটু বসে তারপর স্নান করতে যাবো, কারণ এখন পুরো ঘেমে জল, এখন স্নান করতে গেলেই ঠান্ডা লেগে যাবে। আমি এসে স্নান করে ফ্রেশ হলাম আগে, তোমাদের তো বললাম ফ্রেশ হতে যাবো। এখন প্রায় অলমোস্ট আড়াইটা মতন বাজে। আমি তো বাড়িতে ঘোল খাই, মানে লস্যি খাই, তো আসার পরেই মাম্মা আমাকে লস্যি বানিয়ে দিয়েছে। প্রথমে চিনি দিয়ে বানিয়ে দিয়েছিল, আমি মাম্মামকে বললাম না টোটালি চিনি দিয়ে আমি খাবো না। তো ওটা রুডি আর পাপান খেয়ে নিয়েছে দুটো, আমার জন্য চিনি ছাড়া উইদাউট সুগার বানানো হয়েছে। খাবি একটু? একটু তোর গলাটা সবাইকে একটু শোনা, অনেকদিন শোনেনি। নে একটুখানি খা, নে ওঠ।
খাবো না।
তাহলে আমি যে তোরটা খেলাম, নে একটুখানি চুমুক দে। না ই মা, আমি এটা দেখাতে পারতাম, তুই তো ই বাবা ফেলে টেলে কি করলো গায়ে। না না গায়ে মাখবি না। আহ চিনি দিলে না লস্যির যে টেস্টটা সেটাই চেঞ্জ হয়ে যায়। লস্যি চিনি ছাড়া, দেখো চিনি আমি একদম এমনি অ্যাভয়েড করি, খাই না তো খাই না, খুব রেয়ার আমি চিনি খাই, মানে চিনি তো খাই না, খুব রেয়ার মিষ্টি খাই, কিন্তু লস্যিতে আমার একদম চিনি ভালো লাগে না। ঘোলের যে টেস্টটাই নষ্ট হয়ে যায় চিনি দিলে। আমার এক বাড়িতে টোটালি চিনি বন্ধ, আর আরেক বাড়িতে চিনি না হলে চলেই না, খাওয়ারতে দুটো হলেও চিনি দানা পড়তে হবে। আর এটাই হচ্ছে আমার অ্যাম্বিশন, মাম্মামকে চিনি খাওয়ানো বন্ধ করা। আর একটু খাবি? একটু খা, ভালো হয়েছে খেতে, তোরটার থেকে অনেক বেশি বেটার। আজকে একটা ডিফারেন্ট জায়গায় আসলাম পুরো, কারণ তোমাদের এর আগে আমি একবার দেখিয়েছিলাম যে আমাদের ফ্ল্যাটটা কতটা রেডি হয়েছে, তারপরে আর মোটামুটি আসা হয়নি। তো আজকে আবার ফ্ল্যাটে এসেছি, মোটামুটি আমাদের ফ্ল্যাটটা রেডি, কতটা কি রেডি হলো বাকিটুকুনি তোমাদের সাথে শেয়ার করি। তখন একদমই কোনো রকম কাজ হয়েছিল সেটা শেয়ার করেছিলাম। আর সারা জায়গায় সব কিছু ধুলো বালি, কাজ হচ্ছে, আওয়াজ, হয়তো তোমাদের নর্মাল ভয়েসে কতটা কি দেখাতে পারবো জানি না। তো চলো দেখাই কতটা, তোমরা সাথে থেকে নতুন আমার যে ডেস্টিনেশন সেটা আরেকবার ভিজিট করো আর কি। ঢোকো রুডি, ঢোকো, আজকে তুমি ইন্ট্রোডাকশন দেবে সবাইকে। এই যে আমাদের কলাপসেবলের গেট লেগে গেছে। এই দরজাটা একটু বন্ধ কর রুডি, দরজাটা বন্ধ কর, একটু দেখায় দরজাটা। এই যে আমাদের মেইন গেট, এটা থেকে আমরা ঢুকছি। এবার খোল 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 রে।
এই যে আমাদের টাইলস লাগানো কমপ্লিট সব জায়গায়। এটা হচ্ছে আমাদের কিচেন, তোমাদের দেখিয়ে দিচ্ছি, জানি না পরে পুরো তৈরি হওয়ার পর আবার দেখাবো। এইটা এখন লাইট ফাইট কিছু জ্বলবে না, এখন নর্মালি দেখাতে পারবো। এই যে এটা আমাদের কিচেন এরিয়া, কিচেনটা সত্যি ভালো লাগছে। এবার লাইট হবে যখন, ফল সিলিং হবে যখন, সব কিছু হবে যখন, দেখতে আরেকটু বেশি ভালো লাগবে। এই যে পুরো এটা কমপ্লিট।
এখন কোথায় করবো বাটি?
আর আমরা যে আমাদের এখানে যে দরজাটা মানে জানলাটা, সেটাকে ওরা মার্বেল দিয়ে করা রয়েছে।
এখানে বেশি লাগবার কোনো ব্যাপার নেই তো, রুমের ভিতরে মেশিনটা থাকবে।
এখানে বেসিন লাগবে, এখানটা হবে ফ্রিজ। আর এই যে মোটামুটি এটা রেডি। এই যে এখান চলছে ফল সিলিং এর কাজ, স্ট্রাকচারটা ফল সিলিং এর অলরেডি করা রেডি হয়ে গেছে। আর এই দিক থেকে হচ্ছে আমাদের চলছে, ও মেশিনও লাগানো হয়ে গেছে, লাইট বোর্ডও লাগানো হয়ে গেছে।
হ্যাঁ কমপ্লিট। এখন তুই যদি বলি ঢুকবো, পনেরো দিনের মধ্যে ওরা বাদ বাকি কাজ কমপ্লিট করে দেবে। আমার তো ঘষলো না, খালি ওই ফলসিলিং করার জন্য।
এই কিন্তু এই জায়গাটা এরকম অর্ধেক লাগিয়েছে, জায়গাটা কেমনটা অদ্ভুত দেখতে লাগছে।
ওগুলো সব ঠিক করবে। এগুলো সব মানে এখনো তো জয়েন্টে লাগানো হয়নি, হোয়াইট সিমেন্ট লাগানো হয়নি।
ও শুধু শুধু লাগিয়েছে না।
ওইখানেও করতে হবে, ওখানে কেন করতে হবে? ওখানে বসবে না,
এই জায়গাটা একটা কালার হয়েছে, তার একটা কারণ আছে। অ্যাকচুয়ালি আমাদের প্রথমে লাগানো হয়েছিল এই ম্যাটটা, কারণ আমরা কালার করবো না দেখে এই জায়গাটা প্ল্যান করেছিলাম এটাকে ঠিক ওয়ালপেপারের মতন কালার করব। তো এই কালারটা মেনলি আমাদের কালার, এই কালারটা, এই যে এই কালারটা, এই যে আমাদের মেন কালার। কিন্তু আমাদের কালার শর্ট পড়াতে পাপা না এই কালারটা না কিনে এইরকম কালার কিনে নিয়ে এসেছে। যাই হোক, এটা পুরো রেডি হওয়ার পর হয়তো ভালোই লাগবে।
এখন দেখ চারিদিকে এটা হবে,
আমি পাপানকে বলেছিলাম এইটা না এনে তুমি শুধু হোয়াইটটা এনে দিতে, লাগিয়ে দিতে, ওইটা বেশি ভালো লাগতো।
এই গেটের চারিদিকে হবে, এই গেটটা বাদ দিয়ে, এই গেটটা বাদ দিয়ে এইখানে যে জায়গাটা পড়ে আছে এই জায়গাটা পঁচিশ আর ফ্ল্যাট হবে, তাই তো?
যাই হোক, পাপানের যেটা ভালো মনে হয়েছে সেটা করেছে, কারণ সেই মুহূর্তে আমিও প্রেজেন্ট ছিলাম না।
মানে একটা ফ্ল্যাট হবে, এটা কাটে কি ফ্ল্যাট বারো বসবে, একটা ফ্ল্যাট বসবে।
আর এই যে মিটার ফিটার সমস্ত বসে গেছে, লাইট টাইট মানে মিটার বসেনি আর কি, মেনলি যা কাজ টাজ সেগুলো কমপ্লিট হয়ে গেছে।
এটা ঝুলন্ত বসবে তো, ঝুলন্ত বসবে তো, তাহলে একটা লাইটটা সেট করতে পারবি না, ঝুলন্ত না হলে।
এখানে আমাদের বেসিন বসবে। আর এই দিকটা চেষ্টা করছি আমরা একটু অন্য কিছু করার, দেখা যাক করতে পারি কিনা। আর এইটা হচ্ছে আমাদের কমন টয়লেট, কমন টয়লেটের এটা হচ্ছে টাইলস। এই যে এখানেও লাইটের কাজ টাজ মোটামুটি সব মানে চ্যানেল প্যানেল করা হয়ে গেছে, তার টার লাগানো হয়ে গেছে। এই যে এই হচ্ছে কালার হোয়াইট বেস, তারপরে এই কালারটা, তারপরে এই কালারটা, তারপরে এই কালারটা, তারপরে আবার নিচে এই কালারটা, লাইক অ্যাস এরকম দেখলে বুঝতে পারবে। আর এটা হচ্ছে দরজা, আমাদের কমন যে টয়লেট তার দরজা। আমাদের কালারটা বেশ ভালো দিয়েছে, কিন্তু একটা সমস্যা আছে, এই দরজাটা লাগানো হয়নি কেন?
কোনটা?
আমার একই,
খাট কিভাবে বসাবো তার উপর ডিপেন্ড করে লাগাতে হবে।
ওই যে ওই প্রবলেম হচ্ছে না, আটকে যাওয়ার প্রবলেম হচ্ছে।
এটা ডবল পার্টে করতে হবে।
এটা খাট কিভাবে, যদি এইভাবে খাট বসে তাহলে কোনো প্রবলেম হবে না।
খাট তো আমরা এইভাবে বসাবো না, খাট তো আমরা এইভাবে বসাবো।
হ্যাঁ, তাহলে ডবল পার্টে করতে হবে।
তাহলে দরজাটা করবো না।
তুই তো তোর কেমন ইচ্ছা খাট যেভাবে বসাবি? দূরে যা, দূরে যা। হঠাৎ করে
ফার্স্টে এইভাবে দেখতে হবে যে কতটা কি আসছে না আসছে।
আসবে তো না, আসবে তো ভুলভালই আসবে, কারণ এইভাবে যদি আসে কতটা আসবে, এতটা তো চলেই আসবে তুই যতটুকু দেখাচ্ছিস।
কোন কত
এই যে এই পেরেকটা, পেরেকটা এই আস্তে আস্তে পাপান, আমরা তো সোজা করেই লাগাবো ঠিক করেছিলাম।
actually problem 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 is like ওরা ফ্রেমটা উল্টো করেছে।
দিক দিয়ে দেখেছি দরজা আসছে না।
হ্যাঁ, ফ্রেমটা যদি ঘুরিয়ে করতো, এই দিকে দরজাটা করলে আমাদের সুবিধা হতো, জানো তো পাপান।
যদি আমরা ধর এটাকে এখানে করতাম তাহলে এইদিকে দরজাটা খোলা যেত,
আমরা এই দিকটা দরজাটা খুলে রাখতাম, আমাদের কোনো প্রবলেম হতো না, তাই না?
আমরা এই দিকটা খুলতাম।
চলো তোমাদের এই দিকটা একটু ঘুরিয়ে নিয়ে আসি।
কেন দরজা সবসময় তুমি খুলে রাখবে না।
এটা হচ্ছে মামাম পাপানের ঘর, যেখানে ফল সিলিং করা না, এমনি মোটামুটি। হ্যাঁ, এখানেও ফল সিলিং করা হবে, স্ট্রাকচার অলরেডি রেডি হয়ে গেছে। আর ওই একটা হোয়াইট সিমেন্ট করা আর কি, যা যা করা, কালার করা সেটা করা। আর এদিকে যাই আমাদের, হ্যাঁ যেটা দেখানোর, আমাদের রান্নাঘরে মানে ঠাকুর ঘরের ওপরে একটা বাংকার করা হয়েছে, যেটা মোটামুটি কিছু স্টোর করে রাখার জন্য। ফ্ল্যাটটা তো জানোই সমস্যা হয়, স্টোরেজের প্রবলেম হয়। এটা আমাদের ঠাকুর ঘর, যেখানে পুরো হোয়াইট কালারের মার্বেল লাগানো পুরো। এই এই কালারটা আমাদের খুব পছন্দ, আমার খুব পছন্দ হয়েছে। আর এই দিকটা করে আমরা বসাবো ঠাকুর। আর এই যে দেখতে পাচ্ছ এখানে খাঁজ কাটার যে ব্যাপারটা রয়েছে, যে মাঝখানে তো পিলার পড়েছে, এই যে খাঁজ কাটা ব্যাপারগুলো, এইগুলো সেলফ হয়ে যাবে, এখানে কিছু রাখার কারণ জায়গা ওয়েস্ট করা যাবে না, এটা হচ্ছে ব্যাপার। এদিকে আমাদের মাম্মামদের অনেক কিছু করার আছে। আগে এখানে পুজো হবে ফ্ল্যাটে, তারপরে ঘরের ইন্টেরিয়ার হবে, কিন্তু এই ব্যাপারটা করে নেওয়ার একটা কারণ হচ্ছে নিচে যে আমাদের এই যে মার্বেল এখনো দেখো ঘষা হয়নি, এটা ঘষার সময় বিভিন্ন রকমের যে জিনিসপত্রগুলো হয় না, যে আঠা বা কিছু ধূপধাপ করে পড়লো, তখন লাগ মানে পড়লে যদি মার্বেলে ক্র্যাক হয়, তখন ওরা বলেছে আমরা কিন্তু তার রেসপন্সিবিলিটি নেব না, যার কারণে আগে ফল সিলিংয়ের কাজ হওয়ার পর এটা এই ঘষা মাজার কাজটা চলবে। আর এদিকে তো মামামদের বড় একটা জানলা রয়েছে। সত্যি কথা বলতে একটা, ও এখান থেকে একটা আম গাছও দেখা যাচ্ছে, দাঁড়াও তোমাদের দেখাই, কত সুন্দর আম ধরে আছে। এই খোল, বাবারে খুলতে তো পারছি না। দেখেছো ঘরে কত আলো, এই দেখো গাছ ভর্তি আম, দেখো।
মনে হচ্ছে হাত দিয়ে এরকম করে ধরবো, পেরে নিয়ে চলে আসবো। আমার বাড়ি এত আম, তাও আমি আম দেখে এরকম করে। আসলে গাছে ফল ধরে থাকলে না, সে নিজের বাড়ি হোক আর অন্য কারোর বাড়ি হোক, দেখতে ভালোই লাগে, বেশ খাসা লাগে না। দেখো গাছ ভর্তি ফলন হয়েছে। কিন্তু সম এই আমি আজকেই শুনছিলাম যে কালবৈশাখীর ব্যাপার আছে, গরমে তো আর কালবৈশাখী এখন হয় না, গরমকালে ওই নামে মাত্র একটা হাওয়া হয়, একটু ঝড় হয়, ওই কালবৈশাখী হলে আর কি আমগুলো থাকবে কিনা আমি জানি না। যাই হোক, এটা বন্ধ করি। তবে একটা জিনিস ভালো কি জানো তো, আমাদের এই জানলাগুলো খুলে দিলে প্রচুর আলো ঢুকে, ঘরে লাইটের দরকার নেই। আর যেহেতু মানে ফ্লোরটা ওপরে, সেই জন্য কি হাওয়াটাও ভালো ঢোকে। এসি যে সবসময় চালিয়ে রাখতে হবে সেরকম কিন্তু ব্যাপারও নয়। আর এই যে আমাদের এই প্যানেলগুলো চলে এসছে এখানে, আর আমাদের এসির লাইন টাইন করাই ছিল সমস্ত কিছু। এই উপরে যে কার্ডবোর্ড লাগবে সেই বোর্ডের প্যানেলগুলোও চলে এসেছে। চলো তোমাদের ওই দিকটা একটু ঘুরিয়ে নিয়ে আসি। এখন পাপান আর রুডি মিলে বিভিন্ন রকমের প্ল্যানিং প্রোগ্রাম করছে।
রোবট সব জায়গায় হবে।
ওকে তো সচরাচর নিয়ে আসা যায় না, আজকে হঠাৎ করে মানে মত হলো যে আসবে, তাই জন্য আসলাম আর কি। এখন অলরেডি এই পৌনে পাঁচটা মতন বাজে। এবার ঢুকি আমাদের বেডরুম। আমাদের বেডরুমে ঢুকেই আমাদের প্রবলেম দরজার, বুঝলেই যে এই প্রবলেমটা আমরা ফেস করছি। তো আমরা একটু মানে প্রবলেমেই আছি, আমাদের বেডটা কি করে লাগাবো। এইটা কি আমাদের কোথাকার দরজা? এই দরজাটা এসছে,
এটা নিয়ে যাবে হয়তো।
ও মানে এইটার জন্য এসেছিল, এটা লাগবে না।
হ্যাঁ, লাগবে না।
এই দিকটা আমাদের ওয়ার্ড্রপ হবে সেটা তো জানোই। আর ওপরেও একটা বাংকার মতন করা আছে। এই বাংকারটা আমাদের মনে হয় ওই কমন ওয়াশরুমের ওপর থেকে লেগেছে না ওই বাংকারটা। এটা আমাদের টয়লেট রুটি, এটা খোল দেখি টয়লেট।
না, কাঁধে করিস না, কেটে যাবে পা।
এটা আমাদের টয়লেটের যে মানে ডোরটা সেটা। আর এই যে ওরা এখানে তো কাজ করছে, তাই জন্য এই ভাড়া মতন করে রেখেছে। এই যে আমাদের ওপরটারও স্ট্রাকচার অলরেডি রেডি, পুরোপুরি স্ট্রাকচার রেডি। আর আমাদের সব থেকে ভালো জিনিস কি জানো তো, আমরা বেডটা ওইদিকে মাথা দিয়ে, মানে এই দিকে মাথা দিয়ে এই দিকটা নর্মালি রাখবো, যার জন্য আমাদের দরজাটা সেট করতে পারছি না, এটা হচ্ছে প্রবলেম। তবে মাস্ট হাওয়া আসবে, মাস্ট মাস্ট। একটা আমাদের সুবিধা কি, এই এই বাড়িটাতে কোনোদিনও বাড়ি উঠবে না। তো এইটা মোটামুটি যদি আমরা খুলে দিই, এ দেখো, এটা মোটামুটি যদি আমরা খুলে দিই, ঘরটা এমনি আলো হয়ে থাকবে।
প্রচুর না, লাইট জ্বালাতে হবে না।
হ্যাঁ, একদমই লাইট জ্বালাতে হবে না। এইটাও খুলে দিলেও আর কোনো ব্যাপার থাকবে না, মানে মোটামুটি আমাদের ঘরে লাইট জ্বালানো, সকালবেলাটা লাইট জ্বালানোর কোনো ব্যাপার থাকবে না, আর ডিস্টারবেন্সও থাকবে না। তার কারণ যেহেতু ওপরে, এই ছাদে তো আর কেউ সবসময় এসে হুড়োতাড়া করবে না, সুতরাং কোনো প্রবলেমও হবে না, রুডির অফিস করতেও কোনো সমস্যা হবে না। যাই হোক, আর সব জায়গায় ফ্ল্যাটে কাজ চলছে। এই দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে শুধু একবার দেখো।
মানে মারাত্মক লেভেল সুন্দর হাওয়া দিচ্ছে, মানে মানে অকল্পনীয়। মানে সত্যি বলছি, আমরা যদি জানলাগুলো খুলে রাখি গরমকালেও নর্মাল ফ্যানে ইজিলি থাকতে পারবো। আমি জানি না তোমরা বুঝতে পারছো কিনা আর কতটা শোনাতে পারছি। আর এই যে আমাদের যে ব্যালকনি, ব্যালকনিতে যাওয়ার জন্য এই ডোরটা অলরেডি লাগানো হয়ে গেছে। একটু ব্যালকনি থেকে ঘুরিয়ে নিয়ে আসি। ব্যালকনির এই সাইডটা এখনো কিচ্ছু রেডি করিনি। আমরা প্রথমে একটু প্ল্যান প্রোগ্রামটা চেঞ্জ করেছিলাম। কি করেছিলাম বলো? ঢোকো। আমরা প্রথমে চেঞ্জ করেছিলাম এই জায়গাটা পুরো ভেঙে দেবো, করবো ভেঙে অন্য কিছু, কিন্তু তারপরে রুডির প্ল্যানে জল ঢেলে দিলাম, তাই না রুডি? এই দেখো, এই যে মাঠ, যেখানে এই আরেকটা ভালো জিনিস, যেখানে আমাদের কোনোদিনও প্রবলেম হবে না, বাড়ির সামনেই একদম ফ্ল্যাট থেকে দাঁড়িয়ে এখানে গণেশ পুজো, বিভিন্ন রকম অনুষ্ঠান হয়। এই মাঠটাতেই আমাদের এঙ্গেজমেন্ট হয়েছিল, আর এখন আমাদের বিয়ের যাবতীয় রিসেপশন এই মাঠটাতেই হবে। আর ওখানে আমাদের ক্লাব ঘরটা মোটামুটি একটা স্ট্রাকচার মতন রেডি হয়ে গেছে, মোটামুটি আমাদের বিয়ের আগে হয়তো রেডি হয়ে যাবে। কি সুন্দর হাওয়া দিচ্ছে গাছটাতে, দেখেছো? এখানে এসে নর্মালি এই এই বিকেলের দিকে নর্মালি বসে থাকলেও গরম লাগবে না, কারণ এত সুন্দর হাওয়া দিচ্ছে। আর ওপরে তো হাওয়াটা একটু বেশিই লাগে, এটা তো নর্মাল। ওই যে আমাদের মন্দিরের চূড়া দেখা যাচ্ছে ওখান থেকে, পুকুর দেখা যাচ্ছে, মানে মোটামুটি চারিদিক থেকে সমস্ত কিছু এদিকে দেখা যায়। চলো, এখানে আওয়াজ হচ্ছে, শুনতে পারবে না কিছু। ও তোমাদের যেটা বলার, সরো রুডি একটু দেখাই। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে জলের লাইন করা আছে। এখানে আমাদের ঠাকুরের যে কাজকর্ম করার সেই ব্যাপারটা একটা কল লাগানো হবে। আর ওই জায়গাটা আমাদের তুলসী মন্দির সেটা। বাপান, তুমি বলেছিলে ওদেরকে তুলসী মন্দিরটা বানিয়ে দিতে, বলে দেবে কিন্তু, ওটা কিন্তু সেট করিয়ে নেবো একবারে।
অনেক কাজ বাকি আছে।
হ্যাঁ, ওইটা সেট করিয়ে নেবো একবারে। এই এবার চলো তোমাদের last but not the least আমাদের একটু ওয়াশরুমটা ঘুরিয়ে নিয়ে আসি। এই হচ্ছে আমাদের ওয়াশরুমের ডোরটা, ঢুকি ভেতরে। এটা হচ্ছে আমার সব থেকে পছন্দের টালি, সব থেকে পছন্দের টাইলস হচ্ছে এটা, সব থেকে পছন্দের, সব থেকে পছন্দের টাইলস, সব থেকে এইটা, এটা আমার সব থেকে, আমাদের ওয়াশরুমের টালিটা এত ভালো হয়েছে, মানে আমার সব থেকে পছন্দের টালি যদি বলো সেটা হচ্ছে এইখানে।
আবার তো পছন্দের সবচেয়ে পছন্দের চ্যানেল হলো যে ডাইনিং এ হয়েছে।
পাপান, আমাদের ওয়াশরুমে ফ্যান চালাতে হবে না, লাগাতে হবে না, বুঝলে তো? সুন্দর হাওয়া আসছে। এখানে যদি, এখানে যদি কিছু না লাগাই না, আর এই ফ্যানের ব্যবস্থা করবে বলেছিলে, সেটা আর করতে হবে না।
না, ওখানে কালো কাঁচ লাগাতে হবে, নাহলে ওদের ছাদে উঠে দেখা যাবে।
হ্যাঁ সেটা তো ঠিকই, কিন্তু যদি এটা খোলার ব্যবস্থা রাখা যেত তাহলে আর ফ্যান চালাতে হতো না। সুন্দর হাওয়া আসছে, সুন্দর।
খোলা তো থাকবেই, এটা তো এরকম থাকবে, ওপর দিক তো এরকম।
হ্যাঁ ওপর দিকে থাকলেও লাগাতে হবে না, হবে না, নাহলে তুই স্নান করলে সবাই দেখতে পাবে ওখান থেকে উঠে।
ওটা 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 কালো কাঁচ লাগানো। হ্যাঁ, ছাদে উঠলে পরেই হবে।
এটা আবার কিরকম বাজে ব্যাপার হয়ে যাবে।
এই যে এটা হচ্ছে আমাদের ওয়াশরুমের টালি। ও মা পড়ে যাচ্ছি, সর। একটু ভালো করে দেখিয়ে দিই ওয়াশরুমের টালিটা, এখান থেকে দেখালে বুঝতে পারবে। এই যে ওপরটা, এই মিডল, এই নিচ, মানে আমাদের সমস্ত কিছুর ওই ওপরেই শুধু কালার হবে মোটামুটি, আর নিচের জায়গা টাগা নেই কালার করার মতন। এই হচ্ছে আমাদের পুরো আপাতত ফ্ল্যাটের স্ট্রাকচার, মানে হ্যাঁ হ্যাঁ মিড অবধি রেডি হয়ে আছে।
রান্নাঘরটা দেখেছিস টালিটা?
মিড মানে একদম নাইনটি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়ে রয়েছে, আর হয়তো টেন পার্সেন্ট কাজ কমপ্লিট হবে, তারপরেই হ্যান্ড ওভার হয়ে যাবে। আর আমাদের মানে রান্না কিচেনের যে টালিটা সেটাও আমার পছন্দের, কিন্তু আমার ওয়াশরুমের টালিটা আমার সব থেকে বেশি পছন্দের। সবই ভালো করেছো তুমি, এই মাঝখানে ব্লান্ডারটা না করলেই ভালো হতো।
এটাই মানে না হয়
এই তোমার মানে মনে ছিল না না যে ওই কালারটা যে তুমি এনেছো, ও তুমি যদি আরেকটা কাজ করতে পারতে জানো তো, না তুমি আরেকটা কাজ কি করতে পারতে বলো তো বাবা, সাদাটাই শুধু পুরো যদি লাগিয়ে দিতে, নীলটা না এনে।
মানে না হলে অনেকটা ম্যাচিং হয়ে যাবে তাও। তবে তুই এটা দেখতে পাবি না, এখানে এখানে আমার ইসে তো হবে, টিভি ক্যাবিনেট হবে।
না না এইখানটা তো আমাদের টিভি থাকবে, এইটা টিভি ক্যাবিনেট আটকাবে, কিন্তু এই যে এই জায়গাটা খারাপ লাগছে না।
হ্যাঁ, না উপরেরটা তো খারাপ লাগবে না, লাইট ফাইট জ্বললে, লাইট ফাইট জ্বললে খারাপ লাগবে না।
হ্যাঁ যদি আমাদের ফল সিলিংটা হওয়ার পর এটা ভালো লাগবে, কিন্তু আরও ফুটতো যদি তুমি পুরো সাদাটা লাগিয়ে দিতে না, আমাদের তো হ্যাঁ, কারণ এইটা এত সুন্দর, এই মানে প্রিন্টটাই
হ্যাঁ হ্যাঁ, আরো ভালো, আরো ভালো লাগবে। এই টালি, এই টালিটা মানে সম্রাট দেখে মানে খুব পছন্দ করেছে।
অদ্ভুত, খুব খুব মারাত্মক একটা প্রিন্ট।
এটার এটার উপরে তো একটা জেল্লা রং হবে কমপ্লিট হওয়ার পর, এর মধ্যে একটা জেল্লা রং হবে।
কালার, এর এর কালারটা এত সুন্দর, আমার খুব ভালো লেগেছে এইটা।
এটা মামা পছন্দ করেছে।
আর আমার এটা খুব সুন্দর, মানে হয় না ওয়ালপেপার যে লাগানো পুরো।
আর পেলাম না মালটা, জানিস তো, পরে যখন কম পড়ে গেছে, পরে যখন আনতে গেলাম মালটা নেই।
না আমরা তো, তোমার আরেকটা জিনিস ভুল হলো কি, পরে যখন গেছিলাম আমাদের তো এই সাদা টালিগুলো ছিল, সাদাটাই যদি লাগিয়ে দিতাম তাহলে, তুমি স্যাম্পেল না নিয়ে চলে গেছো কিসের জন্য, সেটা সব থেকে ভালো ভুল।
হ্যাঁ, ওইটা আনতে পারতাম। হ্যাঁ, আমার সব তখন মনে হয়েছে যে ভেঙে ফেলি আবার। হ্যাঁ, তারপর সেখান থেকে বলছে ফেলতে গেলে, ভাঙতে গেলে অনেক খরচা,
হ্যাঁ ভাঙতে গেলে তো খরচা হবেই, পুরো সেট ফেট করা, না কিছু প্রবলেম হবে না।
প্রচুর খরচা। হ্যাঁ,
এইটা এই সাদাটা যদি আমরা পুরোটা লাগিয়ে দিতাম আরও ভালো লাগতো, কিন্তু এই জায়গাটা হওয়ার পর ভালোই লাগবে, খারাপ লাগবে না।
না আরো দুর্দান্ত লাগতো। কিছু জায়গায় গ্লেজি রং করে দেবে,
কেন আমি বলছি বলো তো, এই আমাদের কিচেনের টালিটা তো এরকম ছিল, এর সাথেই পুরো কম্বিনেশন করে এই দিকটা সাদা হয়ে যেত, পুরো সাদা হতো, দারুণ লাগতো দেখতে, পুরো সাদা থাকতো।
ম্যাচিংটা হয়ে গেছে, ম্যাচিংটা হয়ে গেছে।
আর এর তো কোনো কাজ নেই, শুধু এই মাথা থেকে ওই মাথা ঘুরে বেড়াচ্ছে। এমনি সময় তো এমনি সময় তো হ্যাঁ এটা তো ঠিকই, এমনি সময় তো আসবে না।
সানিয়ারা যাবে না কিছু না, একা আমি কত চয়েস করবো। হ্যাঁ,
আজকে হঠাৎ করে মাথায় ভূত চেপেছে না ফ্ল্যাটে আসবে, তাই জন্য আজকে এসছে, নাহলে ওকে আনা খুব ডিফিকাল্ট। এই পুরো ফ্ল্যাটে যাবতীয় যা কিছু পাপার নিজের হাতে করা, আসবে না কি করবে। আর না একবার তো মাঝে তোমরা দেখেছিলে এসছিল, আবার এই আসলো, মাঝে মনে হয় আর আসেনি না, সেই আগে তোমাদের যে আমি দার্জিলিং যাওয়ার আগে ব্লগ দিয়েছিলাম, তখন দেখে আধা, তখন কিছুই হয়নি, তখন হয়ে দেখিয়ে গেছিলাম, আবার এখন আসলো।
হ্যাঁ, ওই তখনই লাস্টে এসছে।
তার মাঝখানেও এত কাজ হয়ে গেছে ওর নেই।
হুম।
ইভেন মার্বেল চুজ করা থেকে টাইলস চুজ করা থেকে যাবতীয় যা কিছু সব পাপা নিজে করেছে। আর প্রবলেম হলে কিছু করার নেই।
শোনো, এখানে একটা এখানে একটা বক্সের লাইন করেছি, ছোট এই কাঠের মধ্যে কাঠের ফ্রেমটা কাট করে বসে একটা বক্স বসিয়ে তুই এই সে এটা কি বলে তোদের প্রিন্ট পেন ড্রাইভ দিয়ে তুই গান শুনতে পারবি।
পেন ড্রাইভ। হ্যাঁ, আর গান শুনবো এখানে, নাচানাচি।
বাংলা গান হবে, হিন্দি গান হবে।
মোটামুটি এই ছিল আমাদের ফ্ল্যাটের নাইনটি পার্সেন্ট কাজ। তোমাদের সাথে একটু শেয়ার করলাম, শেয়ার করা হয় না হয় না হয় না, আশা হচ্ছিল না এই গরমের জন্য এসে শেয়ার করলাম। কেমন লাগলো প্লিজ কমেন্ট সেকশানে একটু জানিও, মেবি ভালো লাগবে, খারাপ কেন লাগবে।
তোদেরটা একদম মাঝখানে হয়েছে। হ্যাঁ,
আর পুরো রেডি হলে তো আরোই ভালো লাগবে। তো চলো এবার বাড়ি যাই, কারণ গরম লাগছে।
তো দরজা দিয়ে দিত।
এই ফ্ল্যাট দেখা কমপ্লিট, এবার নেমে বাড়ির দিকে যাচ্ছি। আর মোটামুটি সমস্ত কাজকর্ম ফ্ল্যাটের কমপ্লিট হয়ে গেছে। এখন ম্যাক্সিমাম লোকজন আসছে ফ্ল্যাটগুলো রেন্ট নেওয়ার জন্য, মানে রেন্ট নয় কিনবে। প্রচুর লোকজন আসছে। আমরা আসলাম যখন তখনও কিছু লোক ঢুকলো, ওনারা সেকেন্ড ফ্লোরটা, ফার্স্ট ফ্লোর আর সেকেন্ড ফ্লোরটা কিনেছেন। এখনও কিছুজন পার্টি এসছে যারা ফ্ল্যাট কেনার জন্য রেডি হয়ে গেছে। এখন তো দেখে ফ্ল্যাট কেনা হবেই। তো চলো বাড়ি যাই। রুটি বেরিয়ে চলে গেছে দৌড়ে দৌড়ে, ভাবো আমি একা একা নাকি এখন বাড়ি যাবো।